এই চিকেনের স্বাদ পেতে গেলে বড় বড় রেস্টুরেন্টে গেলে তবেই তোমরা পাবে, কিন্তু সবার তো আর রেস্টুরেন্টে যাওয়াটা সম্ভব নয়। তাই পুজোয়, সামনেই পুজো এসছে, যে যেমন পারবে বানিয়ে খাওয়ানোর জন্যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই বাদাম বাহাড়ি এইভাবে বানিয়ে একবার অবশ্যই খেয়ে দেখো। দেখো, বাদাম বাহারির জন্যে আমি নিয়েছি এখানে 500 গ্রাম ছোট ছোট সাইজের সলিড মাংস। সলিড মাংস নিয়েছি 500 গ্রাম। এখানে এই 500 গ্রাম মাংস দিয়েই বানাবো বাদাম বাহাড়ি। এই বাদাম বাহাড়ি খেতে গেলে যেতে হবে বড় বড় রেস্টুরেন্টে। তা আমি আজ ঘরেই বানাবো বাদাম বাহাড়ি। খুব সহজে, খুব কম সময়ে, খুব সরলভাবে, খুব তেল কম ঝাল মশলা দিয়ে বানাবো বাদাম বাহাড়ি। এইটা তুমি বিরিয়ানিতেও খেতে পারো, রুটিতেও খেতে পারো, পরোটাতেও খেতে পারো, যেটা যা দিয়ে তোমার ইচ্ছা যাবে তুমি সেইটা দিয়েও খেতে পারবে। দারুণ একটা রেসিপি, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না যেটা আমি কি জিনিস খেলি। বাদাম বাহাড়ি বানাতে নিয়েছি কি কি মশলা নিয়েছি দেখো। এখানে নিয়েছি এলাচ নিয়েছি, ডালচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি 8-10টা কাজু বাদাম। আর এখানে কাঠবাদামটা ছিল নষ্ট হয়ে গেছে বলে আমি ঘরে চিনে বাদাম ভাজা ছিল, সেই ভাজা বাদাম দিয়ে নিয়েছি, এক বাটি নিয়েছি ছোট বাটি। আর এখানে গোলমরিচ নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নেব, শুকনো লঙ্কা নিয়েছি। একই সাথে এখানে নিচ্ছি 1 চামচ ধনে আর 1 চামচ নেবো জিরে। তা জিরেটা আমি ওর সাথে মিক্সড করবো না। ধনেটা প্রথমে একটা জায়গা নিয়েছি, প্যান নিয়েছি, প্যানের মধ্যে ধনেটা ঢেলে দিচ্ছি। জিরেটা ওইটা ভাজা একটু হয়ে আসলে তারপর জিরেটা দেবো, নাহলে জিরেটা পুড়ে যাবে, ধনেটা ভাজা হবে না। এইবার আমি গ্যাস জ্বেলে দিচ্ছি। প্রথমেই আমি মশলাটাকে রেডি করে নেবো, শুকনো খোলায় ভেজে নেবো। দেখো, শুকনো খোলায় মশলাটাকে শুকনো মশলা ভাজবো। নাড়াচাড়া করে নিচ্ছি, দেখি গরম হয়েছে কি। একটু না ভাজা হলে এটা চটচট করছে। জিরেটা লাস্টে দেবো। এখানে আমি একবারে মশলা করে রেখেছি। ডালচিনি দুটো টুকরো নিনু, এলাচ, লবঙ্গ, ডালচিনি, শুকনো লঙ্কা সব দিয়ে দিন ওর মধ্যে। এবার এটাকে একটু ভেজে নিই। কিছুটা মশলা দিয়েছি, কিছু মশলা রেখে দিয়েছি। মশলাটা, ওই মশলাটা আবারও লাগবে।
শুকনো লঙ্কাটা উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে পিঠে পিট করে। এইবার এখানে যে গোটা কাজু বাদামটা আছে, বাদামটা দিয়ে দিচ্ছি। চিনে বাদাম যে ভাজা ছিল সেগুলো দেবো, একটু গরম করে নেবো। গোটা জিরেটা দিয়ে দিব, জিরেটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো সবগুলো সেন্ট উঠে গেছে, দারুণ। এইবার বাদামগুলো ঢেলে দিচ্ছি, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। দারুণ সেন্ট উঠেছে, ভাজা হয়ে গেছে। এবার ওকে একটু ঠান্ডা হলে তবে মিক্সারের জারে দেবো। এবার আমি এখানে ফের গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজগুলো ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল ঢেলে দিচ্ছি বেশ খানিকটা। তেলটা গরম হতে হতে তেলটা পেঁয়াজগুলো যে ভাজবো তেলটা একটু বেশি করে গরম করতে হবে। আমি গরম হতে হতে আমি এটা মিক্সারের জারে দিয়ে নিচ্ছি, দিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে। এবার কাটা পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো, একটু ভেজে নেবো ভালো করে। বাদাম বাহারি বানাতে মাংসটা এখানে রেডি করা আছে। মাংসটার মধ্যে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিই, সামান্য একটু হলদি দিচ্ছি। এবার যে বাদাম বাহারি করতে যে বাদামগুলো আর আমি যে ভেজে রেখেছি মিক্সারের জারে গুঁড়িয়ে নিয়েছি, এই গুঁড়োনা মশলাটা দিয়ে দিচ্ছি। সব মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে ছোট বাটির এক বাটি টক দই নিয়েছি, টক দইটা দিয়ে দিন। এবার একটু নুনটা আমি হাতে করেই দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। ম্যাগনেট করে রেখে দিলে মাংসটা দারুণ স্বাদে দারুণ খেতে হয়। এই চিবে বলেই থাকবে না এই নরম মাংসটা। সলিড যে মাংসটা একদম মাছের মতো নরম হয়ে যাবে, এটা চিবে বলেই থাকবে না আর। তোমরা এটা পারলে, তোমাদের যদি হাতে সময় থাকে তাহলে এটা ফ্রিজেও তুলে দিতে পারো। আমি একটু আধ ঘন্টার মতো ফ্রিজে তুলে দিচ্ছি। এইবার আমি পেঁয়াজটাকে ফের আমি নাড়াচাড়া করছি। দেখছো কতটা নরম হয়ে গেছে, হালকা হয়ে এসেছে, কিছুটা কিছুটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেই জন্য আরও একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার সুন্দরভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখছো কালারটা কত সুন্দর বাদামি কালার এসছে। এইবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি পেঁয়াজগুলো ছেঁকে তুলে নিচ্ছি।
তেল ছাড়িয়ে একটু তুলব। দেখো পেঁয়াজগুলো ভাজা আমি তুলে নিলাম, পুরোটাই ছেঁকে ভালো করে তুলে নেব। দেখো বাদ বাকি যে পেঁয়াজ ভাজা তেলটা আছে, এই তেলটার মধ্যে আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার আমি মাংসটা তুলে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে ম্যারিনেট করে মাংস একবার বানিয়ে খেয়ে দেখবে, বাদাম বাহারি তোমাদের মুখে লেগে থাকবে। ভাত, রুটি, পরোটা যেটা চাইবে সেটাই খেতে দারুণ টেস্টি হবে। আর এবারে তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের মধ্যে এই দই টই মেশানো আছে তো, এ চিকেন বড্ড জল কেটে যায়। আমি এইটা তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি এটা চাপা দিয়ে দিচ্ছি যাতে আস্তে করে হয়। দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটো কাটা দুটো মিক্সারের জারে দিয়ে দিই। পেঁয়াজ ভাজা এক হাতার মতো পেঁয়াজ ভাজা, অর্ধেকটাকে একটু কম পেঁয়াজ ভাজা আমি এর সাথে দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি মিক্সারের জারে একটু মিক্সারে দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে গেলে গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়ে আর এই চাপা দিয়ে দিয়েই বানাতে হবে, এতে জল লাগবে না। এতে মাংসর যে জল, দইটা যে দেয়া আছে, এতেই নেড়ে চেড়ে গ্রেভিও হয়ে যাবে, মাংস সেদ্ধ হয়ে যাবে, এতে জলই লাগবে না। এবার আমি টমেটো আর পেঁয়াজ যে পেস্ট করে নিয়ে এসেছি দেখো, এইটা আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে, টমেটো আর পেঁয়াজ। তাহলে আমি ওতে পেঁয়াজ বাটা টাটা কিছুই রইল নি, আমি গুঁড়িয়ে এতে দিয়ে দিচ্ছি। এইবার আমি আবারও এইটা নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো তো কাঁচা, পেঁয়াজটা ভাজা, দেখো কতটা গ্রেভি হয়ে গেছে বলো তো। এই গ্রেভি দিয়ে রুটি পরোটা এত দারুণ লাগবে খেতে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এইটা কিন্তু চাপা দিয়ে দিয়েই বানাতে হবে রেসিপিটা। আবারও আমি একটু নাড়াচাড়া করব আর একটু করে চাপা দেব। জল দিইনি, তবুও কিন্তু কতটা জল বেরিয়ে পড়েছে। দেখি এবার কত হয়েছে। দেখো অনেকটাই কিন্তু জল মরে মরে এসেছে। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল আমি এতে দেব। দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সামান্য আমি একটু জল দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, কিন্তু একটু মাংসটা তো একটু সেদ্ধ হবারেও একটু বেশ জুস জুস দই দই মতো হবে।
এবার আমি আর একবার ফোটাতে দেবো একটু। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা পরিমাণটা একটু, এতে ঝাল বেশি খায় না, তবুও দিয়ে রাখুন। দেখি আমার মাংসটা কতদূর হয়েছে, দেখো একদম পারফেক্ট রেডি। একটু জুস জুস না রাখলে রুটি দিয়েই খেতে আর বিরিয়ানি দিয়েও খেতে এই জুসটাই ভালো লাগবে, মাংসর থেকেও জুসটা ভালো লাগবে। আমার এই চিকেন বাদাম বাহারি আমার রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে। এই মাংসর পিস কিন্তু একদম পুরো বয়স্করা মাছের মতো ভেঙে খাবে। এবার আমার রেডি, আমি ঢেলে ফেলছি। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। এই বাদাম বাহারি কারো যদি পছন্দ লেগে থাকে চিকেন বাদাম বাহারি, তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। আর কেউ যদি খেতে চাও চলে এসো আমার কাছে। একবার এইভাবে বাদাম চিকেন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এই চিকেনের স্বাদ পেতে গেলে বড় বড় রেস্টুরেন্টে গেলে তবেই তোমরা পাবে, কিন্তু সবার তো আর রেস্টুরেন্টে যাওয়াটা সম্ভব নয়। তাই পুজোয়, সামনেই পুজো এসছে, যে যেমন পারবে বানিয়ে খাওয়ানোর জন্যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই বাদাম বাহারি এইভাবে বানিয়ে একবার অবশ্যই খেয়ে দেখো। খুব কম সময়ে তেল ঝাল কম দিয়ে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে খুব সহজেই।